যেই রোজাদারের মধ্যে ছয়টা গুণ থাকবে, ওই রোজাদারকে আল্লাহ বলবেন, তুমি আমার, আমি তোমার। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো, আল্লাহ সব রোজাদারকে বলবেন না তুমি আমার, আমি তোমার। আল্লাহ ওই রোজাদারকে বলবেন, তুমি আমার, আমি তোমার, যেই রোজাদারের মধ্যে ছয়টা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? ছয় গুণওয়ালা রোজাদারকে বলবেন, তুমি আমার, আমি তোমার। ছয় গুণওয়ালা রোজাদার, এক নাম্বার রোজাদারের গুণ হবে জবানের হেফাজত। কি গুণ? জবানের হেফাজত। কেমনে করবেন জবানের হেফাজত? জবানের হেফাজত করবেন, এক নম্বরে বেশি বেশি মিথ্যা বলা, দুই নম্বরে গালি দেওয়া, তিন নম্বরে কারো না কারো গীবাত শেকায়াত করা। সবই বুঝেন, এরপরও করেননি। তেই না না কয়ে লাভ কি? হ্যাঁ, কা হুজুর দাওয়াত, আলহামদুলিল্লাহ। কা আপনার বাড়ি? কা নউজুবিল্লাহ। ছয় গুণওয়ালা রোজাদারকে বলবেন আল্লাহ, তুমি আমার, আমি তোমার। ছয় গুণের ভেতর এক নাম্বার গুণের নাম হলো জবানের হেফাজত। জবানের হেফাজত যদি করতে চাও, এক নাম্বার গুণ মিথ্যা কথা বলা যাবে না। বলা যাবে? মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহর কোরআনের আওয়াজ, মিথ্যা যারা বলবে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করা। কয় গুণওয়ালা রোজাদারকে আল্লাহ বলবেন, তুমি আমার, আমি তোমার। এক নাম্বার গুণের নাম জবানের হেফাজত। জবানের হেফাজত যদি করতে চাও, জবান দিয়া কখনো মিথ্যা কথা বলা যাবে না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায় রাখছেন।